ছোট থেকে বড় যে কোনো ধরনের ছাত্রছাত্রীদের জন্য, যে কোনো পরীক্ষা, যে কোনো ক্লাসের জন্য English Writingskills পরীক্ষাতে একটা খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করে এবং এই রাইটিং স্কিলে অনেকেরই অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়। একদম নিচু ক্লাস থেকে উঁচু ক্লাস পর্যন্ত কম্পিটিটিভ পরীক্ষাগুলোতেও এই paragraph রাইটিং, তোমার লেটার রাইটিং, এই সমস্ত জিনিসগুলো এসে থাকে। এই ক্লাসটাতে আমি বিশেষত এই ধরনের রাইটিং স্কিলের বিভিন্ন প্যারাগ্রাফগুলোকে লিখে দিয়ে দিচ্ছি, সঙ্গে বাংলা মানেও করে দিচ্ছি। যারা ছোটরা আছো তাদের খুবই সুবিধা হবে। আজকে তোমাদের যেটা দেব সেটা হচ্ছে English Writing স্কিলে যে প্যারাগ্রাফটা, সেটা হচ্ছে My School. এটা মোটামুটি যদি তোমরা তৈরি করে রাখো, এর মধ্যে কিছু জিনিস যেমন তোমাদের স্কুলের নাম, প্রয়োজন হলে তোমাদের স্কুলের একটা জিনিস একটু যোগ করে দিলে, যেমন মাঠ বা লাইব্রেরি, যেটা যেটা আছে, বা স্থানের নামটা, এইটুকু চেঞ্জ করে দিলে কিন্তু তোমাদের আশা করি হয়ে যাবে। তো আমি জিনিসটা পড়ে দিচ্ছি তোমাদেরকে, একই সঙ্গে তোমাদের বাংলা অর্থটাও করে দিচ্ছি। তো আমি একদম প্রথম থেকে পড়ি। যেমন প্রথমে লেখো যে আই, এটা তোমরা প্রথম লাইনটা দিতেও পারো প্রথম দিকে, অথবা প্রথম লাইনটাকে পরেও দিতে পারো। তো আমি মোটামুটি পড়ে দিচ্ছি এবং পড়ার সাথে সাথে আমি বাংলা অর্থটা বলেও দিচ্ছি। তারপরে এর সাথে কিন্তু পুরো বাংলা অর্থটা লেখাও থাকবে। চলো আগে পড়েটা নিই। I read in, তোমাদের যে স্কুলটা আছে সেই স্কুলের নামটা এই ফাঁকা জায়গাটা বসিয়ে দিলে। এবার সেখানে তুমি তোমার স্কুলের যে জায়গাটা, ঠিক আছে, কমা দিয়ে তোমার জেলা হোক বা তোমার পোস্ট অফিস হোক, সেটা দিয়ে তোমার ঠিকানাটাও পুরো দিয়ে দিতে পারো। পরে বলে দিচ্ছি সেটা কিভাবে দেবে। আচ্ছা, সে তারপরে দাও কি, I am a proud student of class, এখানে তোমার যে ক্লাসে পড়ো সেই ক্লাসটা দেবে, অফ the school. এই যে লাইনটা বললাম, এই এখান থেকে এই ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, দেখো এখান থেকে শুরু করে এই লাইনটা, এই লাইনটা কিন্তু এবার আমি যে লাইনটা পড়বো সেই লাইনটার পরেও দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইভাবেও শুরু করতে পারো, my school is like a second home, আমার স্কুল হলো আমার কাছে আমার একটা দ্বিতীয় বাড়ি। টু মি মানে আমার কাছে। ইটস, এটা কি, it is a place, এটা হলো একটি জায়গা, হোয়ার যেখানে, I learn আমি শিখি, গ্রো মানে বেড়ে উঠি, অ্যান্ড মেক আনফরগেটেবল এবং তৈরি করি। আনফরগেটেবল, ফরগেট মানে কি ভুলে যাওয়া, ফরগেটেবল মানে কি যা ভুলে যাওয়া যায়, আর আনফরগেটেবল মানে কি তার সাথে একটা আন যোগ করে দিলে কি হচ্ছে, আনফরগেটেবল মানে যা ভুলে যাওয়া যায় না, মানে অবিস্মরণীয়, যদি বাংলাতে এইভাবে বলা হয় শব্দটা। আনফরগেটেবল মেমোরিজ মানে স্মৃতি, অনেক ভুলে যাওয়া যায় না, অবিস্মরণীয় ছোট ছোট অনেক স্মৃতি আমরা তৈরি করি।
The teachers মানে শিক্ষকেরা বা শিক্ষিকারা, শিক্ষক শিক্ষিকারা এইভাবে বলা যায়। অ্যাট my school, আমার স্কুলে, আর কেয়ারিং মানে খুব যত্নশীল, অ্যান্ড সাপোর্টিভ এবং খুব সাহায্য করেন তারা, যত্ন নেন, সাহায্য করেন, ঠিক আছে। অলওয়েজ রেডি টু হেল্প, সব সময় প্রস্তুত আছেন তারা আমাকে সাহায্য করতে, হেল্প মি আমাকে সাহায্য করতে, উইথ my আমার কিসের সাথে, with my studies and other problems, আমার পড়াশুনো এবং পড়াশুনোর সাথে আরও যদি কিছু সমস্যা থাকে। I have many friends, আমার অনেক বন্ধু আছে। I have আমার আছে, মেনি ফ্রেন্ডস অনেক বন্ধু, অ্যাট স্কুল এই স্কুলটিতে বা আমার স্কুলে, উইথ, এবার একটু নামিয়ে নিই পাতাটা, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, মানে একটু বড় করে দিচ্ছি। উইথ হুম যাদের সাথে, উইথ হুম যাদের সাথে, I share আমি ভাগ করে নিই, লাফস হাসি খুশি, অ্যান্ড এক্সপেরিয়েন্সেস এবং আমার অভিজ্ঞতাগুলো। We enjoy, we enjoy মানে আমরা উপভোগ করি, প্লেয়িং আমরা কি কি নিয়ে আনন্দ করি বা এনজয় করি, আমরা প্লেয়িং মানে খেলা নিয়ে আনন্দ করি, টুগেদার একসাথে, ডিউরিং ব্রেক টাইম কখন, ব্রেক টাইমে যখন স্কুলে মানে ধরো টিফিন হয় এই ধরনের, during break time, and participating এবং অংশগ্রহণ করেও আনন্দ পাই, ইন ভেরিয়াস এবং বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস মানে এই পড়াশুনো বাদে আরো আরো বিভিন্ন ধরনের ধরো হাতের কাজ, গান বাজনা, ঠিক আছে, এই ধরনের নাটক, কবিতা আবৃত্তি, এই এই ধরনের জিনিসগুলোকে বলা হচ্ছে এক্সট্রা কারিকুলার, মানে পড়াশুনোর একেবারে আসল পড়াশোনাটার সঙ্গে আরো আরো যে জিনিসগুলো করা হয় সেগুলো নিয়েও আমরা আনন্দ করি। My school has a beautiful campus, আমাদের স্কুল বাড়িটির খুব সুন্দর campus, with well equipped classroom, মানে ক্লাসরুমগুলো খুব ওয়েল ইকুইপড মানে কি খুব সাজানো গোছানো, ঠিক আছে, জিনিসপত্র দিয়ে সাজানো গোছানো, অ্যান্ড যাতে যাতে যা যা জিনিস প্রয়োজন হয়, অ্যান্ড এ লাইব্রেরি এবং একটি লাইব্রেরি ফিল্ড উইথ ভর্তি, লাইব্রেরি ফিল্ড উইথ মানে লাইব্রেরিটি ভর্তি, উইথ কিসের দ্বারা? ইন্টারেস্টিং বুকস, অনেক আকর্ষণীয় বই দ্বারা। I feel fortunate, আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি, to be a part of such a wonderful learning environment. আচ্ছা, এটা একটু ভেঙে পড়ে দিচ্ছি আবার। I feel fortunate, আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি, টু বি এ পার্ট, এইটার মানে এই পুরো বিষয়টার একটা অংশ হতে পেরে, অফ সাচ, কিসের পার্ট হতে পেরে, অফ সাচ ওয়ান্ডারফুল, এই ধরনের, অফ সাচ মানে কি সাচ এ, অফ সাচ এ, এই ধরনের একটি ওয়ান্ডারফুল অসাধারণ লার্নিং এনভায়রনমেন্ট মানে কি পড়াশুনোর পরিবেশ, এনভায়রনমেন্ট মানে হচ্ছে পরিবেশ, ঠিক আছে। বানান আমি বলেছি ভেঙে ভেঙে করবে, এর আগের ক্লাসগুলোতেও বলেছি। এন ভায়ারো, এন ভায়ারন when on M E N T ment, environment, তাহলে পুরো উচ্চারণটা করতে পারবে। যেমন এইভাবে উচ্চারণ করবে, O W O N on D R der F U L ful, wonderful, ওইটা একসঙ্গে করলে কি উচ্চারণ হচ্ছে? ওয়ান্ডারফুল, ঠিক আছে। এরকম ভেঙে ভেঙে উচ্চারণ করবে। আমি আগের ক্লাসগুলোতে প্রত্যেকটাতেই আমি এইভাবে তোমাদের ভেঙে ভেঙে উচ্চারণ করা শিখিয়েছি। এবং তোমাদেরকে প্রত্যেককে বলি যে আমার যে ইংরেজি লার্ন ইংলিশের যে প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টটাতে যারা একটু উঁচু ক্লাসের ছাত্রছাত্রী, যারা নিচু ক্লাসের ছাত্রছাত্রী, প্রত্যেকের, এমনকি যারা এমনকি এই মুহূর্তে পড়াশুনোর দুনিয়াতে না থেকে একটু কাজকর্মের দুনিয়াতে রয়েছে, তাদের ক্ষেত্রেও বলছি ওই লার্ন english english প্লে লিস্টটাতে একেবারে অক্ষরের এই উচ্চারণ থেকে শুরু করে একদম বাক্য তৈরি, ভয়েস চেঞ্জ থেকে আর্টিকেল, প্রিপোজিশন, টেন্স, পুরো সমস্ত কিছু ওই প্লে লিস্টে ক্লিক করলেই কিন্তু সবাই তোমরা পেয়ে যাবে। এবং প্রতিদিন যদি সেগুলো পরপর ফলো করতে থাকো, খুব দ্রুত ইংরেজিতে কিন্তু কি বলবো মানে বুঝতে পারা, লিখতে পারা, বলতে পারা, ঠিক আছে, এইগুলো নিয়ে আর ভয় থাকবে না, পরীক্ষার ভয় তো থাকবেই না। কাজেই তোমরা সেই ক্লাসগুলোকে ফলো করো। আচ্ছা, পরের লাইনটা পড়ি। এভরিডে, প্রতিদিন, I look forward, আমি মানে অপেক্ষা করি, লুক ফরওয়ার্ড মানে অপেক্ষা করে থাকা বা তাকিয়ে থাকি, টু গোয়িং টু স্কুল মানে স্কুলে যাওয়ার অপেক্ষায়, মানে স্কুলে যাওয়ার জন্য আমি অপেক্ষা করে থাকি। Because কারণ, it is, it's মানে কি, it is where, এটা হলো সেখানে যেখানে I discover, আমি আবিষ্কার করি, নিউ থিংস, নতুন নতুন জিনিস, অ্যান্ড প্রিপেয়ার, এবং তৈরি করি, ফর my future, এবং আমার ভবিষ্যতের জন্য ওখানে যা যা কিছু আমি শিখি সেগুলো আমার ভবিষ্যতের জন্য আমি নিজেকে তৈরি করি, ঠিক আছে। তাহলে দেখলে একেবারে মানে কি বলবো সহজ সহজ ছোট ছোট বাক্য দিয়ে ছোট ছোট কি বলবো, একেবারে সহজ উচ্চারণ দিয়ে এই পুরো প্যারাগ্রাফটাকে করে দিলাম। এবং খেয়াল করে দেখো, আমি বারবার করে বলি তোমাদের কিন্তু এই এই প্যারাগ্রাফ লিখতে গেলে বিরাট কিছু লিখতে হয় না, অল্প একটুখানি লিখলেই কিন্তু দেখবে শব্দ সংখ্যাটা হয়ে যায়। যেমন আমি তোমাদেরকে বলেইছিলাম যে এ দেখো আমি ছোট করে দেখিয়ে দিচ্ছি, এইটুকু লিখলেই কিন্তু তোমাদের হয়ে যায়, ঠিক আছে। আর এর মধ্যে আমি কি করেছি তোমাদের সুবিধার জন্য, এই যে এক কখনো কখনো একশো ওয়ার্ড, কখনো কখনো একশো দশ ওয়ার্ড, তা আমি এটার জন্য কি করেছি তোমাদের এই পুরো জিনিসটা একশো কুড়ি ওয়ার্ডের মধ্যে সেট করে দিয়েছি একেবারে, ঠিক আছে। প্রতিটি প্যারাগ্রাফই আমি যে ক্লাসে দেখাচ্ছি তোমাদের প্রতিটিতেই একশো কুড়ি ওয়ার্ড আমি সেট করে দিয়েছি, মোটামুটি তার আশপাশে সেট করে দিয়েছি। এবার তোমরা যেটা পাচ্ছ সেটা হচ্ছে এইটার সঙ্গে আমি এতক্ষণ যে বাংলা অর্থটা বলে দিলাম, এই একই সাথে এর সাথে এই বাংলা অর্থটা করে দেওয়া আছে, ঠিক আছে। এর নিচেই বাংলা অর্থ আমি লিখে দিয়েছি। এবার ব্যাপার হচ্ছে যে এইটার পিডিএফটার লিঙ্কটা কিন্তু আমি তোমাদের নিচে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, তাহলে তোমরা যারা ইচ্ছা করবে যে পিডিএফটা নিয়েও কিন্তু তোমরা বাড়িতে তৈরি হতে পারবে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসে তোমরা কি শিখলে যে My School, যে কোনো ধরনের তোমাদের পরীক্ষায় যদি এই প্যারাগ্রাফটা আসে বা আশা করি তোমরা পারবে। এবং ওই জায়গাটাতে বললাম যে স্কুলের নামটা জাস্ট একটু বসিয়ে দেবে, একদম প্রথমে যেটা লিখেছিলাম এইখানটাতে স্কুলের নামটা বসিয়ে দিলেই কিন্তু তোমাদের পুরো একটা প্যারাগ্রাফ কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং আশা করি এই প্যারাগ্রাফটা যারা এতক্ষণ ধরে শুনলে দেখলে, আশা করি তোমাদের কঠিন লাগলো না। তাহলে এরকমই আরো আরো ইন্টারেস্টিং তোমাদের প্যারাগ্রাফ বলো, তোমাদের আরো আরো ইংরেজি বিভিন্ন রকম মজার ক্লাস, এবং সবচেয়ে বড় কথা শর্টকাটে যাতে শেখা যায়, সহজে যাতে শেখা যায়, ঠিক আছে, তার বিভিন্ন রকম ইংরেজির বিভিন্ন রকম পদ্ধতি নিয়েও আমি প্রচুর ক্লাস নিয়েছি। তাহলে পিছনের ক্লাসগুলো তোমরা দেখো। আমি prabirraichaudhuri তোমাদের সঙ্গে এতক্ষণ ছিলাম, এই প্যারাগ্রাফটা নিয়ে আলোচনা করলাম। এরকম প্যারাগ্রাফ তোমাদের আরও নিয়ে আসছি, আরও আরও ইংরেজির বিভিন্ন ধরনের যে সমস্ত গ্রামারের জিনিস আছে, রাইটিং স্কিলের জিনিস আছে, এমনকি সবচেয়ে বড় কথা টেক্সট, টেক্সটেরও ক্লাসগুলো তোমরা যে যে ক্লাসে পড়ো সেই সেই ক্লাস থেকে তোমরা যেদিন যেদিন ক্লাস আসবে সেগুলো তোমরা ফলো করতে থাকো, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসে একটাই কথা, যারা নতুন ছাত্রছাত্রী আছো তারা ক্লাসটাকে সাবস্ক্রাইব করে রাখো। বিভিন্ন ধরনের সাবজেক্টের বিভিন্ন ধরনের ক্লাস নিয়ে সামনে আসছি, আর একটু শেয়ার করো, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের যদি একটু কিছু কাজে লাগে। তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই এটাকে তৈরি করে নাও। আর ইংরেজি প্রতিদিন প্র্যাকটিসের জিনিস, এটা প্রত্যেকদিন তোমরা প্র্যাকটিস করো আগামী পরীক্ষায় ভালো থাকার জন্যে, ভালো হওয়ার জন্যে, ভালো নম্বর পাওয়ার জন্যে, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার সামনের ক্লাসে।